সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব মৈমনসিংহ গীতিকা থেকে মহুয়া পালা। এই মহুয়া পালা গীতিকার মধ্যে অনেকগুলো চরিত্র রয়েছে, তার ভিতরে প্রধান চরিত্র হচ্ছে আমাদের মহুয়া, যে নায়িকা, এবং তার প্রেমিক নদ্দার চাঁদ বা নদের চাঁদ। মহুয়া হচ্ছে প্রচণ্ড সুন্দরী একটা মেয়ে, মানে এতটাই সুন্দর আমরা গল্পটা পড়তে গেলে পারে বুঝতে পারবো যে তার সৌন্দর্যের প্রেমে বারবার বারবার নানা রকমের মানুষ তার প্রেমে পড়ে যাচ্ছে। কখনো যোগী, কখনো সন্ন্যাসী, যোগীর যোগ ভেঙে যাবে এমন সৌন্দর্য এই মহুয়ার। তো এই মহুয়া যেহেতু এতটা সুন্দর, স্বাভাবিকভাবেই তাকে দেখে তো যে কেউ প্রেমে পড়ে যাবে। নদের চাঁদও তার প্রেমে পড়েছিল। মহুয়া যখন ছয় মাসের শিশু ছিল তখন এক ডাকাত দলের সর্দার হুমরার বাইদ্যা বা হুমরার বেদে তখন মহুয়াকে চুরি করে নিয়ে আসে এবং কিছুদিন তার কাছে রাখার পরে এই হুমরা মহুয়াকে নিজের মেয়ের মতন ভাবতে শুরু করে এবং মেয়ের মতন স্নেহ দিয়েই তাকে বড় করে তোলে। এভাবেই চলে যায় ষোলো বছর। ষোলো বছরে মহুয়া প্রচণ্ড সুন্দরী হয়ে উঠেছে এবং তার মা তার নাম দেয় মহুয়া সুন্দরী। মহুয়ার বাবা, মানে আপাতত যে মহুয়ার বাবা হুমরা, এই হুমরা বাইদ্যা এখন ডাকাতি ছেড়ে দিয়েছে। আগে ডাকাতি করতো, ডাকাতি করে মহুয়াকে নিয়ে এসেছিল ঠিক আছে, কিন্তু এখন আপাতত সে তার এই ডাকাতির কর্মকাণ্ড ছেড়ে দিয়েছে। দিয়ে সে এখন একটা বেদের দল বানিয়েছে। সেই বেদের দলে মহুয়াও একজন নায়িকার ক্যারেক্টারে কাজ করে, নানা রকমের অভিনয় করে, নানা জায়গায় যায়, এভাবে ঘুরে ঘুরে বেড়ায়, একটা যাযাবর টাইপের জীবনযাপন করে মহুয়ারা। তো এভাবেই মহুয়া আর হুমরার বাইদ্যাদের জীবন চলতে থাকে। একবার খেলা দেখানোর উদ্দেশ্য নিয়েই হুমরার বাইদ্যা মহুয়া সহ আরও অন্যান্য মানুষকে নিয়ে অন্য একটা গ্রামে যায়। তো সেই গ্রামে ঠাকুর বাড়ি অর্থাৎ নদের চাঁদের বাড়িতে হুমরার বেদে খেলা দেখাতে যায়। খেলা দেখানোর এক পর্যায়ে যখন মহুয়ার আবির্ভাব ঘটে, মানে মহুয়া তার খেলা দেখানোর জন্য আসে, তখন মহুয়ার রূপ দেখে তো নদের চাঁদ পাগল হয়ে যায়। আগেই বলেছি মহুয়া অপূর্ব সুন্দরী, তাকে দেখলে যে কোনো মানুষ তার প্রেমে পড়ে যাবে। মানুষ বলতে অবশ্যই ছেলেরা তার প্রেমে পড়ে যাবে। আমাদের গল্পের নায়ক নদের চাঁদও প্রথম দেখাতেই তার প্রেমে পড়ে যায়। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যখন কোনো একটা দিন হয়তো বা মহুয়া খেলা দেখিয়ে তার বাসায় ফিরছিল, তো তখন নদের চাঁদ বলে যে তুমি কালকে পানি ভরার নামে নদীর ঘাটে এসো, আমি তোমার সাথে কিছু কথা বলবো। মহুয়া ঠিক সেই কথা মোতাবেক পরের দিন পানি ভরার নামে নদীর ঘাটে আসে এবং তাদের ভিতরে নানা রকমের কথা হয়। কথা প্রসঙ্গে একবার মহুয়া তাকে বলে যে আপনার তো বিয়ে হয়ে গেছে, আপনি কীভাবে বুঝবেন, যাই হোক নানা রকমের কথা বলে। তো আমাদের নদের চাঁদ বলেছে না, আমি বিবাহিত নই, তবে তোমার মতন সুন্দরী কাউকে পেলে আমি বিয়ে করতে রাজি আছি। এটা শুনে মহুয়া তাকে বলে যে আপনার কি লজ্জা শরম নাই, আপনার তো মরে যাওয়া উচিত, এই জাতীয় কথাবার্তা বলছেন। মানে ফ্লার্টিং করতে থাকে একে অপরে। তো এইভাবেই তাদের চলতে থাকে, তারা সারাক্ষণ একসাথে ঘোরাফেরা করে, মানে প্রেমে পড়ে যায় দুইজন একে অপরের। এই কথাটা যখন জানাজানি হয়ে যায়, হুমরার বেদ্যা মেনে নিতে পারে না। হুমরার বেদ্যা চায় না যে তার মেয়ে নদের চাঁদের সাথে প্রেম করুক কিংবা বিয়ে করুক, যার কারণে সে সিদ্ধান্ত নেয় যে তারা এই এলাকা ছেড়ে চলে যাবে। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখা ভালো যে নদের চাঁদ তাদের খেলা দেখানো দেখে খুশি হয়ে তাদেরকে একটা বাড়ি গিফট করেছিল, মানে একটা জায়গা গিফট করেছিল, বলেছে তোমরা এখানে বাড়ি বানিয়ে থাকবে। তো সেই বাড়ি ছেড়ে হুমরার বেদে চলে যেতে চায়। হুমরার বেদের এখানে থাকার একটু ইচ্ছা করে না, কারণ তার মেয়ে পুরো পাগলামি শুরু করে দিয়েছে প্রেমে, নদের চাঁদের প্রেমে পুরো পাগলি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এখানে আমরা দেখতে পাই হুমরার বাদ্যার ছোট ভাই মাইনকা, তিনি বলেন যে না, আমরা এখানে থাকি, এখান থেকে কেন যাব, এত সুন্দর একটা পরিবেশ, এখানে শাকসবজি ফল কোনো কিছুর অভাব নেই, শান বাঁধানো ঘাট, আমরা কত সুন্দর জীবনযাপন করছি, এখান থেকে কোথায় যাব তার ঠিক নেই। বাদ্যা তার নিজের সিদ্ধান্ত একদম অটল। যাই হোক, অন্য আর একদিন তার সাথে মহুয়ার দেখা হয়, মানে মহুয়ার সাথে নদের চাঁদের দেখা হয়। নদের চাঁদ হচ্ছে বাঁশি বাজাচ্ছিল, সেই বাঁশির সুর শুনে মহুয়া দেখা করে এবং তাকে বলে যে আমরা এখান থেকে চলে যাচ্ছি, তো আমরা কোথায় যাচ্ছি, মানে উত্তরের দেশে যাচ্ছি, সেটা ওকে জানায় যায় যে তুমি অবশ্যই ওখানে কিন্তু এসো, আমি ওখানে গেলে পারে তোমাকে এটা ওটা খাইতে দেবো, হ্যান ত্যান হাজারটা কথা বলে। যাই হোক, তো এটা বলে ওরা চলে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই যখন মহুয়া তাদের ওই দেওয়া বাড়িটা, মানে নদের চাঁদের দেওয়া বাড়িটা ছেড়ে চলে যায়, আর নদের চাঁদ পুরোপুরি ভেঙে পড়ে, একদম কি জীর্ণ শীর্ণ হয়ে যায়, তার অবস্থা খারাপ। সে কিছুতেই মেনে নিতে পারছে না যে তার মহুয়া আর তার কাছে নেই, তাকে ছেড়ে চলে গেছে, তার এলাকা ছেড়ে চলে গেছে, সে আর চাইলেও তাকে দেখতে পাচ্ছে না। তো যার কারণে তার মনটা প্রচণ্ড ভেঙে যায়। সে সিদ্ধান্ত নেয় যে এবার মহুয়ার কাছে সে যাবে। তারপর সে তার মাকে বলে যে সে তীর্থে যাবে বলে মহুয়ার সন্ধানে বেরিয়ে পড়ে। তার মা তাকে অনেক বারণ করে, তুই আমার একমাত্র ছেলে, যাস না যাস না, কিন্তু কোনো বারণ নিষেধ না মেনে আমাদের নদের চাঁদ একাই চলে যায় তীর্থের উদ্দেশ্যে। আসলে তীর্থের উদ্দেশ্য তো সে যায়নি, সে গিয়েছে মহুয়ার খোঁজে। মহুয়াকে খুঁজে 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 যখন পায় না, অনেক ভেঙে পড়ে। তারপর সে এক পর্যায়ে গিয়ে মহুয়ার দেখা পায়। এদিকে নদের চাঁদের জন্য, মানে ছেলের জন্য কেঁদে কেঁদে তার মা প্রায় অন্ধ হয়ে যায়। তো সেই নদের চাঁদ যখন মহুয়ার দেখা পায়, সে তো প্রচণ্ড খুশি হয়ে যায়। তো এক পর্যায়ে আমরা দেখি যে মহুয়ার সাথে দেখা হলে পরে কথা হয়, কথাবার্তা হইলে পরে সে রাতে ঘুমিয়ে থাকে। তখন মহুয়ার বাবা, মানে সৎ যেই বাবা, সৎ বলতে যে তাকে মানুষ করেছে হুমরার বাদ্যা, সেই হুমরার বাদ্যা মহুয়াকে বলে যে আমি তোকে ছোটোকাল থেকে এতদিন পর্যন্ত মানুষ করেছি, তো এই মানুষ করার দাম স্বরূপ তুই আমার একটা কাজ কর, তুই আমার মান সম্মান রক্ষা কর, নদের চাঁদকে মেরে ফেল। দিয়ে ওর হাতে একটা বিষলক্ষার ছুরি দেয়, যে ছুরিতে আঘাত করলে পারে মানুষ মারা যায় আর কি সহজেই।
ভাবে তার বাবা তাকে বলে, ইমোশনালি ব্ল্যাকমেইল করে যে আমি তো তোকে মানুষ করেছি, আমি তোর বাবা হই, মানে কান্নাকাটি করে যাই হোক তাকে বোঝায় যে তুই ওকে খুন করে ফেল গিয়ে। তো এটা শোনার পর মহুয়া যায়, ঘুমন্ত নদের চাঁদের পাশে গিয়ে বসে, ছুরি নিয়ে মারতে যায়, আবার পিছিয়ে আসে, আবার মারতে যায়, আবার পিছিয়ে আসে, কিন্তু মারতে গিয়েও সে মারতে পারে না। অবশেষে সে নদের চাঁদকে ডাকে, ডেকে বলে যে ওঠো, আর কত ঘুমাবা, এবার তো উঠে পড়ো, দেখো তোমাকে মারার জন্য আমার বাবা আমাকে পাঠিয়েছে বলে শেষে সে নিজেকেই সিদ্ধান্ত নেয় যে সে নিজেকে নিজে খুন করে ফেলবে ওই ছুরি দিয়েই। তো নিজেকে মারতে যাবে, ওই মুহূর্তে আমরা দেখতে পাই নদের চাঁদের ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে সে বলে কি হয়েছে মহুয়া, এগুলো কেন করছো? তো এটা শোনার পর মহুয়া সবটা খুলে বলে। তারপরে এরা একটা ডিসিশন নেয় যে এরা এখান থেকে পালিয়ে যাবে, থাকবে না তারা এখানে, না তো নদের চাঁদের বাসায় যাবে, না তো ওই হুমরার বেদের এখানে থাকবে, তারা চলে যাবে দূরে কোথাও। এটা ডিসিশন নেওয়ার পরে মহুয়া একটা ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ে নদের চাঁদের সাথে। অনেক দূরে যাওয়ার পরে ঘোড়াকে বলে যে তুমি বাসায় গিয়ে বলো যে মহুয়া মারা গেছে। তো এটা বলে তারা এক জায়গায় নেমে পড়ে। তারপর ডিসাইড করে যে তারা নদী পার হয়ে নদীর অপোজিট পাশে যাবে, গিয়ে ওইখানে ঘর বাড়ি বানিয়ে থাকবে। কিন্তু নদী তো আর এত সহজে পার হইতে পারবে না, সাঁকো নাই, নৌকা নাই, কীভাবে পার হবে নদী? তখন আমরা দেখতে পাই যে একটা সাধুর নৌকা তখন নদী দিয়ে যাচ্ছিল। তো মহুয়া বলে যে আমরা এই নৌকাতে করেই পার হব। তো সাধুকে সে থামায়, মহুয়া আর নদের চাঁদ সেই নৌকায় ওঠে। কিন্তু আগেই বলেছি মহুয়া তো অপরূপ সুন্দরী, তার সৌন্দর্যে তো যোগীর যোগ ভঙ্গ হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো সেই সাধু মহুয়াকে দেখে এবার মহুয়ার প্রেমে পড়ে যায়। প্রেমে বলতে কি তার প্রতি কাম ভাব জাগে, যার কারণে সে তার নৌকার অন্যান্য মাঝিদেরকে বলে যে এমনভাবে নৌকা চালাও যেন নদের চাঁদ নামের এই ছেলেটা পানিতে ডুবে মারা যায়। তো এটা করলে পারে ওরা ওভাবেই নৌকা চালায় এবং নদের চাঁদ পড়ে যায় একটা সময়। তো পড়ে গিয়ে তাকে আর পাওয়া যায় না। তো এই সময় মহুয়াও লাফ মেরে মরতে চায়। আর সেই সময় আমাদের সাধু বলে যে তুমি এত সুন্দর একটা ইয়াং মেয়ে, তুমি কেন মরতে যাবা, তোমাকে আমি বিয়ে করবো। অনেক নানাভাবে প্রলোভন দেখায়, বলে যে তুমি এত সুন্দর একটা মেয়ে, আমি তোমাকে বিয়ে করে রাজরানীর মতন করে রাখবো। কিন্তু কোনো কিছুতেই আমাদের মহুয়ার মন গলে না। সে যাই হোক এখানে একটা ছল করে, করে পানির সাথে বিষ না হয় ঘুমের ওষুধ মিশিয়ে এদের সবাইকে ঘুম পাড়িয়ে দিয়ে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে খুঁজতে থাকে। তো মাঝে মাঝে সে মনে করে যে নদের চাঁদ নেই, আমার জন্য নদের চাঁদ মরে গেল, সব কিছু তো আমার জন্যই হচ্ছে, আমাকে দেখেই সাধু আমার রূপে মোহিত হয়ে এইসব কাজ করলো, আমার জন্য তো নদের চাঁদ মারা গেল। তো নিজেকে দোষারোপ করে সে মরতে চেষ্টা করে। তো মরতে গিয়ে ভাবে যে না, আমি এখন মরবো না, আরও কয়েকদিন খুঁজি, দুই একবার খুঁজে দেখি যদি নদের চাঁদকে পেয়ে যায়। তো এমন সময় সে এক মন্দিরে গিয়ে দেখে যে একটা অসুস্থ রুগ্ন রোগী শুয়ে আছে। তো বুঝতে পারে যে ওইটাই হচ্ছে নদের চাঁদ। তার সেবা করে, সেবা শুশ্রূষা করে ভালো করে তুলবে। তো এই সময় আমরা দেখি যে এই গীতিকায় একটা যোগীর আগমন ঘটে, যে যোগী মহুয়াকে দেখে পুরোপুরি পাগল হয়ে যায়, মানে এরকম একটা সুন্দর মেয়েকে দেখে সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। তো যাই হোক, সে যোগী বলে যে আমি ওর হাজব্যান্ডকে সারিয়ে তুলবো, এরকম করে তাকে দেখভাল করে। দেখভাল করতে করতে বলে যে তুমি আমাকে পুজোর ফুল এনে দেবা। তো রেগুলারভাবে মহুয়া পুজোর ফুল এনে দিত সেই যোগীকে। একদিন সুযোগ বুঝে মহুয়াকে নিয়ে যোগী দূরের একটা বন বনে যায়। বনে গিয়ে বলে যে যে তুমি এত সুন্দর একটা মেয়ে, আমাকে তোমার ফুলের মধু পান করতে দাও। আমি আমার আগে আগে এত ক এত সুন্দর মেয়ে কখনো দেখিনি। যাই হোক, এইসব নানা রকমের উদ্ভট কথাবার্তা বলে তাকে পটানোর চেষ্টা করে। কিন্তু মহুয়া এখানে বলে যে ঠিক আছে, তুমি আমার স্বামীকে আগে বাঁচিয়ে দাও, তাহলে আমি আপনার সব আবদার মেনে নেব, সব ইচ্ছাই পূরণ করবো, এটা আর কি বলে। কিন্তু যোগী তো এটা জানতো যে নদের চাঁদকে বাঁচানো এতটা সহজ নয়। তো তখন যোগী বলে যে তুই ওকে মেরে ফেলবি, এখন গিয়ে ওকে মেরে ফেলবি, না হলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে, এরকম একটা হুমকি দেয়। তো যাই হোক, এইখান থেকে মহুয়া খুব কষ্টে নদের চাঁদকে কাঁধে নিয়ে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে দূরে একটা জঙ্গলে সে বাসা করে এবং বন জঙ্গল থেকে নানা রকমের ফল ফুল ইত্যাদি নিয়ে এসে আমাদের নদের চাঁদকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলে। এক পর্যায়ে তারা সুস্থ হয়ে যায়, তো ভালোভাবে জীবনযাপন করছিল। একদিন সন্ধ্যায় আমরা দেখতে পাই নদের চাঁদের কোলে মাথা রেখে মহুয়া শুয়েছিল। তো তখন নদের চাঁদ বলে যে আমি কি তোমার পাস্ট সম্পর্কে জানতে চাই? তুমি মানে নদের চাঁদকে আগে একবার বলেছিল যে আমার বাবা মা এরা নয়। তো এটা জানার পর নদের চাঁদ বলে যে তুমি সেদিনকে অর্ধেক বলেছিলে, এখন আমি বাকি সম্পূর্ণটা জানতে চাই যে তোমার লাইফের কী কী ঘটনা সবটা জানতে চাই। কিন্তু মহুয়া ওই সময় কোন জানি একটা অজানা আশঙ্কায় প্রচণ্ড ভেঙে পড়েছিল, তার মনটা ভীষণ উদাসীন হয়েছিল। সে বলে যদি বেঁচে থাকি তাহলে কালকে অবশ্যই জানাবো। তো এমন কথা শুনে নদের চাঁদ একটু অবাক হয়। তো তখন মহুয়া অজানা কিসের যেন আশঙ্কায় জ্বরের মধ্যে পড়ে মানে প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো। সে তখন বলে যে দূরে একটা বাঁশি বাজ মানে আওয়াজ হচ্ছে, ওই আওয়াজটা আমার বান্ধবী পালঙ্ক বাজাচ্ছে, হুমরার বেদেরা সবাই এখানে চলে এসেছে, এই জন্যই আমাদেরকে সাবধান করার জন্য পালঙ্ক এই আওয়াজটা করছে যাতে আমরা সতর্ক হয়ে যাই। তো এই ভয়ের জন্যই মহুয়া এখন এরকম অসুস্থ হয়ে পড়ে। আমাদের নদের চাঁদ এই অবস্থায় মহুয়াকে তুলে নিয়ে গিয়ে ঘরে যায়। পরের দিন সকালে মহুয়া ঘুম থেকে উঠে দেখে যে বাইরে শিকারি কুকুর নিয়ে অনেক অনেক বেদেদেরকে নিয়ে হুমরার বেদে তাদের বাড়ির সামনে উপস্থিত। এবং হুমরার বেদে তখন বিশলক্ষার ছুরি মহুয়ার হাতে দিয়ে বলে যে তুমি এই মুহূর্তে নদের চাঁদকে খুন করবে এবং আমার পালিত পুত্র সুজনকে বিয়ে করে সংসার করবা। সুজন অনেক ভালো ও খুবই ভালো একটা সুদর্শন একটা পুরুষ। তো মহুয়া বলে যে আমার নদের চাঁদ যদি চাঁদ হয় তাহলে সুজন তো জোনাকি পোকা মাত্র, এরকম একটা কথা বলে। এবং তারপরে আমরা দেখতে পাই মহুয়া নানাভাবে বোঝানোর চেষ্টা করে যে আমি ওকে মারতে পারবো না, কিন্তু তার বাবা কিছুতেই বোঝে না, ওকে বলে যে তোমাকে মারতেই হবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাই মহুয়া বিশালাক্ষার ছুরিটা নিজের গায়ে মেরে নিজে আত্মহত্যা করে। আর মহুয়ার মৃত্যুর পর হুমরার বেদে তখন সবাইকে বলে যে নদের চাঁদকে মেরে ফেলো, এবং তাই হয়, সবাই নদের চাঁদকে মেরে ফেলে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাই যে মহুয়ার লাশ সামনে দেখে আমাদের হুমরার বেদের ভিতরে নিজের একটু অনুশোচনা বোধ জাগে। এত বছর যেই মেয়েকে এত কষ্ট করে সে মানুষ করেছে, এত ভালোবেসেছে, আজ তাকেই তার সামনে তার লাশ পড়ে আছে, আর সেই জন্য দায়ী সেই বাবাই, মানে হুমরার বেদেই কিন্তু দায়ী। এই সব কিছু তার মাথায় এসে সে এক মানে কিছু মুহূর্তের জন্য পুরো হতভম্ব হয়ে যায় এবং সে অনুশোচনায় দগ্ধ হতে থাকে। এবং সে সবাইকে বলে যে আমরা মহুয়ার ভালোবাসা বুঝতে পারিনি, মহুয়া তার ভালোবাসার জন্য সব কিছু ছেড়ে ছুড়ে এখানে এসেছে। এবং নদের চাঁদও মহুয়ার জন্য তার নিজের বাড়ি, এত ধন সম্পত্তি সব কিছু ত্যাগ করে এই জঙ্গলে শুধুমাত্র মহুয়ার ভালোবাসার জন্য পড়ে আছে, আর আমরা কিনা সেই ভালোবাসার দুই জোড়াকে এভাবে মেরে ফেললাম। তোমরা হচ্ছে এখানেই ওকে কবর দাও বলে মাটি খুঁড়ে ওদেরকে একই কবরে দাফন করা হয়। এবং হুমরার বেদে বলে যে তোমরা সবাই চলে যাও, আমি ওই জায়গায় যাব না, আমি আমার মেয়ের এখানেই থাকবো। কিন্তু যাই হোক, শেষে আমরা দেখতে পাই এক এক করে সবাই চলে যায়, শুধুমাত্র থেকে যায় পালঙ্ক। পালঙ্ক বলে যে আর কত ঘুমাবে তোমরা, ওঠো, এবার ওঠো, ওঠার সময় হয়েছে, সবাই চলে গেছে, দেখো শত্রুরা আর নেই। তো যাই হোক, এইটা দিয়েই আমাদের মহুয়া পালা শেষ হয়ে যায়। আর এটাই ছিল আমাদের ময়মনসিংহ গীতিকার মহুয়া পালা, যেটা আমরা সংক্ষেপে আলোচনা করে দিলাম। গীতিকা হলো বাংলা সাহিত্যের প্রধান জনপ্রিয় শাখা। যে গাথার মধ্যে একটি দীর্ঘ পর্যায়ের জটিল কাহিনী থাকে তাকে সাধারণত গীতিকা বলা হয়। গ্রাম জীবনের পটভূমিতে লালিত বিভিন্ন পেশাজীবীর মানুষ, যেমন ধরেন জমিদার, দেওয়ান, কাজী, মোড়ল, বণিক, কুটনি, বেদে, জেলে, মানে ইত্যাদি সকল মানুষের সমন্বয়ে গীতিকাগুলো রচিত হয়। তাই গীতিকার মানে লোকসাহিত্যের জীবনাশ্রিত একটা দিক। মানবিক আবেদন, সত্যভাষণ, প্রণয়ের অমর মহিমা, অসাম্প্রদায়িক চেতনা, অপূর্ব মহিমা, কাব্যমূল্য প্রভৃতি দিক থেকে ময়মনসিংহ গীতিকাগুলো হচ্ছে বাংলা সাহিত্যের এক উজ্জ্বল সংযোজন। তো আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো যে হুমরার বেদে কর্তৃক মহুয়াকে অপহরণ, তারপর তাকে বড় করে বেদের দলের নায়িকা বানানো, শারীরিক ক্রিয়া প্রদর্শনের জন্য বামনকান্দা গ্রামে গমন, নদের চাঁদের সাথে প্রণয়াসক্ত হওয়া, নদী পথে সাধুর লোকজনের হাতে ধৃত অতঃপর পলায়ন, বনের মধ্যে সাধু মানে ভণ্ড সাধুর হাতে যে ধৃত হওয়া এবং পলায়ন, পরবর্তীতে আবার হুমরার বেদে লোকজনের হাতে ধৃত এবং আত্মবিসর্জন প্রভৃতি ঘটনার সমাবেশে একটি দীর্ঘ এবং জটিল কাহিনীর সমাবেশ ঘটেছে এই মহুয়াপালার মধ্যে। তবে সর্বোপরি আমরা একটা কথাই বলতে পারি, মহুয়াপালার সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে মহুয়া এবং নদের চাঁদ একে অপরকে গভীরভাবে ভালোবাসে। উভয়েই পারিবারিক প্রতিবন্ধকতা এবং সামাজিক প্রতিবন্ধকতার বাধা ডিঙিয়ে প্রেমের শাশ্বত পথে এগিয়ে যায়। পরস্পরের প্রতি পরম আস্থাশীল ও প্রেমে উদ্ভাসিত দুটি যুবক যুবতী লোকায়ত জীবন ধরার নতুন প্রেমের ইতিহাস রচনা করেন। তো এই ছিল আমাদের আজকের আলোচনা ময়মনসিংহ গীতিকার মহুয়া পালা। যাই হোক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।